প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত mb pathshala চ্যানেলে। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজ তোমরা দেখবে বাংলা জীবনী বিষয়ক প্রবন্ধ রচনা কাদম্বিনী গাঙ্গুলী সম্পর্কে। কাদম্বিনী গাঙ্গুলী ভূমিকা। শুধু বাঙালিই নয়, কাদম্বিনী গাঙ্গুলী সারা ভারতবর্ষের এক অবিস্মরণীয় নাম। তিনি ছিলেন ভারতের প্রথম মহিলা গ্রাজুয়েট। শুধু তাই নয়, তিনি ছিলেন ভারতের প্রথম মহিলা ডাক্তারও। কাদম্বিনী গাঙ্গুলীর প্রথম মহিলা ডাক্তার হয়ে ওঠার পথ অতটা মসৃণ ছিল না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র সঙ্গে থেকো। তৎকালীন গোঁড়া কুসংস্কারাচ্ছন্ন সমাজ ব্যবস্থাকে অগ্রাহ্য করে কতটা কঠিন লড়াই তাকে করতে হয়েছিল। তার অদম্য মনোবল এবং প্রবল ইচ্ছাশক্তির জোরে স্বামী সন্তান রেখে লন্ডনে পড়তে যেতে একবারও পিছপা হননি তিনি। ভারতের মহিলাদের কাছে তিনি পথ প্রদর্শক। কাদম্বিনী গাঙ্গুলী শুধু একজন নারী চিকিৎসকই নন, এক গোঁড়া সমাজ ব্যবস্থার বিরুদ্ধে লড়াই, এক সমাজ সংস্কারক, এক প্রেরণা। ঊনবিংশ শতাব্দীতে যখন চার দেওয়ালের বাইরে বের হওয়া নারীদের জন্য ছিল দুঃসাধ্য, সেই শতাব্দীর মেয়ে হয়ে তখন চলমান প্রথা ভাঙেন কাদম্বিনী গাঙ্গুলী, হয়ে ওঠেন দেশের প্রথম নারী চিকিৎসক। জন্ম বংশ পরিচয়। কাদম্বিনী গাঙ্গুলীর জন্ম আঠেরো জুলাই আঠেরোশো একষট্টি সালে বিহারের ভাগলপুরে। তার পিতার নাম ব্রজকিশোর বসু। শিক্ষা জীবন। কাদম্বিনী গাঙ্গুলী আঠেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে ভাগলপুর গার্লস ইনস্টিটিউটে ভর্তি হন। পরে উনিশশো তিয়াত্তর সালে তিনি কলকাতার হিন্দু বোর্ডিং স্কুলে ভর্তি হন। দু বছর পর তাকে ভর্তি করা হয় বঙ্গ মহিলা বিদ্যালয়ে। এরপর বেথুন স্কুলে ভর্তি হন এবং সেখান থেকেই এন্ট্রান্স পরীক্ষা দেন। আঠেরোশো আশি সালে এফ এ পাশ করে পরের বছর মেডিকেল পড়ার জন্য তিনি আবেদন করেন। আঠেরোশো বিরাশি সালে কাদম্বিনী কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হন। তিনি এবং চন্দ্রমুখী বসু ছিলেন ভারতের প্রথম মহিলা গ্রাজুয়েট। আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে তিনি দ্বারকানাথ গাঙ্গুলির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দে তিনি কলকাতা মেডিকেল কলেজে প্রথম ছাত্রী হিসেবে ভর্তি হন, কিন্তু অধ্যাপকদের অসন্তোষের জেরে তিনি মেডিসিনে উত্তীর্ণ হতে পারেননি। তবে অধ্যক্ষ প্রদত্ত G B M C graduate of Bengal Medical College উপাধি লাভ করে চিকিৎসক হিসেবে কর্মজীবন শুরু করেন। কর্মজীবন। আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে কাদম্বিনী গাঙ্গুলী নিযুক্ত হন লেডি ডাফরিন হাসপাতালে, কিন্তু তাকে কোনো রোগী দেখতে দেওয়া হতো না, কারণ তার সেই যোগ্যতার কোয়ালিফিকেশন না থাকায় তাকে এটা ওটা ফাই ফরমাসের কাজ করানো হতো। আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দে তিনি রাজনৈতিক আন্দোলনের অংশীদার হন এবং পঞ্চম কংগ্রেসের অধিবেশনে যোগদান করেন। আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে তিনি ইংল্যান্ড গিয়ে ট্রিপল ডিপ্লোমা লাভ করেন। আঠেরোশো পঁচানব্বই সালে তিনি নেপালে যাত্রা করেন নেপালের রাজমাতার চিকিৎসার জন্য। সেই সময় বিহারে খনি শ্রমিকদের অবস্থা পর্যবেক্ষণের জন্য বিহার যান।
সমাজসেবামূলক কাজ। ডাক্তারের পাশাপাশি তিনি কখনো ভুলে যাননি যে সমাজের প্রতিও তার দায়বদ্ধতার কথা। সারা জীবন তিনি সমাজসেবামূলক কাজের সাথে নিজেকে জড়িয়ে রেখেছিলেন। দুস্থ, গরিব, অসুস্থ মানুষদের তিনি বিনা পারিশ্রমিকে চিকিৎসা করতেন। রাতে দিনে যখনই কোনো অসুস্থ রোগীর কথা জানতে পারতেন, সেই মুহূর্তেই ছুটে যেতেন তাদের বাড়িতে। এমনকি সমাজের সমালোচনার কারণে তিনি মাঝে মাঝে ছদ্মবেশ ধারণ করেও লোকের বাড়ি যেতেন অসুস্থ রোগীর সেবা করতে। সেই সময় পর্দা প্রথার এতই প্রচলন ছিল যে ঘরের গৃহবধূরা বাইরের পুরুষ মানুষদের মুখ দেখাতেন না। এই সমাজে যখন একজন নারী অসুস্থ হয়ে পড়ে, তখন কোনো পুরুষ ডাক্তারের কাছে কোনো নারী তার চিকিৎসা করাতে কোনো মতেই রাজি হতেন না। কোনো পুরুষ ডাক্তারের স্পর্শে তাদের পর্দা নষ্ট হয়ে যাবে এই ভয়ে, এবং সমাজ ওই নারী রোগিণীর প্রতি ধিক্কার দিত। এই রকম সামাজিক কুসংস্কারে যখন সমাজের নারী সমাজ জর্জরিত, সেই কুসংস্কারের কবলে মৃত্যু হয়েছে কত নারী রোগিণীদের বিনা চিকিৎসায়। এই রকম সামাজিক কুসংস্কার এবং ঘুণধরা সমাজে একজন মহিলা ডাক্তার যে কতটা প্রয়োজন ছিল তার আর বলার অপেক্ষা রাখে না। সেই কথা ভেবেই হয়তো কাদম্বিনী গাঙ্গুলী দৃঢ় সংকল্পবদ্ধ হয়েছিলেন ডাক্তার হওয়ার প্রতিশ্রুতিতে। উপসংহার। এজন্য সমাজের কাছ থেকে তাকে অনেক বদনামে বেঁধে দেওয়া হয়েছিল। তার গায়ে মুখে কাদা মেখে দেয় গ্রামের কিছু কুসংস্কার আচ্ছন্ন মানুষ। সমাজের কলঙ্ক গায়ে মেখেও কাদম্বিনী তার সংকল্পে ছিলেন অটুট। তার জীবন ও জীবনযুদ্ধে লড়াই করে নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার যে অদম্য মানসিক জোর, তা থেকে সাহস পেয়ে তার আদর্শে অনুপ্রাণিত হয়ে বহু নারী এগিয়ে এসেছেন। এগিয়েছে সমাজ, এগিয়েছে দেশ। অবশেষে এই ব্যতিক্রমী পথপ্রদর্শক নারীর জীবনাবসান হয় উনিশশো তেইশ খ্রিস্টাব্দের তিন অক্টোবর কলকাতায়। তিনি চলে গেলেও ইতিহাসের পাতায় তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বন্ধুরা, কাদম্বিনী গাঙ্গুলী সম্পর্কিত জীবনী বিষয়ক প্রবন্ধ রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার পাশে থেকো। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।